আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান শীতকালীন চাষ হোক আপনার পুকুরে বোয়ালি থাই জাতের পাঙ্গাস, যে মাছ মাত্র চার মাসে দুই কেজি প্লাস ওজন হয়ে থাকে? আপনারা পাঙ্গাস মাছগুলো অত সহজেই পুকুরে চাষ করতে পারবেন যদি আমাদের এই নিয়মে চাষ করেন। প্রতি শতাংশে চাষ করতে পারেন পাঙ্গাস মাছগুলো প্রায় তিনশো পিস। এই মাছগুলোকে খাবার হিসাবে দিতে পারেন মুরগির লিডার বা ফিট খাবার, মুরগির মল বা ফিট খাবার খাওয়াতে পারেন। এই মাছগুলোকে আপনারা অতি সহজে চাষ করতে পারবেন। এই মাছগুলোর সাথে নিচের লেয়ারের জন্য মিশ্রভাবে দেশি শিং, দেশি ট্যাংরা বা দেশি গুলশা চাষ করতে পারেন। তো চাষি ভাইরা, শীতকালীন থাই জাতের পাঙ্গাস নিয়মিত খাবার খায় এবং বড় হয়ে থাকে। আমাদের এখানে সকল সাইজের দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি বা মুন হিসাবেও ক্রয় করতে পারেন থাই জাতের পাঙ্গাস। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি বোয়ালি থাই জাতের পাঙ্গাস। এই মাছগুলা প্রচুর পরিমাণে গ্রোথ আসে। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন অরিজিনাল থাই জাতের পাঙ্গাস, যে মাছ চাষে অল্প দিনে স্বাবলম্বী হতে পারেন। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে। থাই জাতের পাঙ্গাস সহ নানা জাতের মাছের পোনা শীতকালীন চাষের জন্য সকল আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। তাছাড়াও আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।